Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে ভাইফোঁটা, তো ভাবলাম আজকে একটা ব্লগ করি। তো চলে এলাম। আজকে সকালবেলায় উঠেছি, উঠে স্নান করে নিয়েছি, রেডিও হয়ে গেছি। এবারে কি কি লাগবে সেগুলো দেখি মা জোগাড় করছে, মার সঙ্গে হেল্প করি। দেখতে পাচ্ছ মা এগুলো রেডি করে দিয়েছে। ভাইকে ফোঁটা দেবো এবারে, আর ওর খাবারগুলো রেডি করে দিল মা। ভাই তো ক্যামেরার সামনে একদম আসতেই চাইছিল না, ওর খুব লজ্জা, তোমরা দেখে বুঝতেই পারবে, মানে এমন করে বসেছিল।
তিনবার নিবি, তিনবার করবি। ধান দুটো সব রকম তিনবার দিবি।
তো বন্ধুরা ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, তো এবারে খেয়ে নেব। তো এটা হচ্ছে মা, মা হাই করে দাও।
হাই।
চলো খেয়ে নি। তো বন্ধুরা খাওয়ার আগে বাবা সুগার আছে, বাবা ইনসুলিন দিচ্ছে পেটে। বাবা হাই করে দাও একবার।
হাই।
দুবেলা ইনজেকশন। বন্ধুরা দেখি মা কি করছে। মা এখন ভাত বাড়ছে।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, তো ছাদে চলে এলাম। খুব ঠান্ডা লাগছিল তাই ভাবলাম একটু রোদে গিয়ে দাঁড়াই। তো আজকের দিনটা আশা করি তোমাদের সবার খুব খুব ভালো কেটেছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এটা আমার নতুন চ্যানেল। তো টাটা, সবাই ভালো থেকো।